Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। এখানে দেখো বন্ধুরা, অনেকগুলো গাছ রয়েছে। আবারও কালকে আমাদের এখানে নিচেতে গাছ বিক্রি করতে এসেছিলো, আর হাজবেন্ড এই গাছগুলো কিনেছে, অনেকগুলো গাছ কিনেছে। আর এর মধ্যে দুটো নতুন গাছ রয়েছে। এই গাছ দুটো আমি একবারও আমার ছাদ বাগানে লাগাইনি। আজকে হাজবেন্ড যে গাছগুলো কিনেছে ওই গাছগুলো হচ্ছে কামরাঙা গাছ, আমড়া গাছ, ব্ল্যাকবেরি গাছ আর একটা চাইনা পেয়ারা গাছ। চলো এখানে আমি ছাদে চলে এসেছি। আজকে এই গাছগুলো সব একটু পরিপাটি করব, গাছগুলো একটু বসাবো। এখানে ক্যারেটে কিছু মাটিও রেডি করে রেখেছি, দুটো ক্যারেটে এখানে দুটো গাছ বসাবো। আর এদিকে আমি ড্রাগন গাছগুলোকে একে একে সরিয়ে দিচ্ছি। কদিন শরীর অসুস্থ থাকার কারণে গাছগুলোকে তেমন কিছু লক্ষ্য করা হয়নি। আর সামনেই তো শীত চলে আসছে, অনেকগুলো গাছ বসাতেও হবে। আর এদিকে দেখো এই গাছগুলো সব বসিয়েও দিয়েছি, একটু সাজিয়েও দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে ড্রাগন গাছগুলো সরিয়ে দিয়েছি। তো আরও কিছু গাছ বসাবো আর ছাদটাকে একটু পরিপাটি করব, একটু সাজাবো আর তোমাদের কাছে শেয়ারও করব। ছাদে গাছের সব কাজ হয়ে গেছে আর রাস্তা দিয়ে একটা হকার যাচ্ছিল, আর আমি চলে এসেছি হকারের থেকে কিছু কেনার জন্য। চলো অনেক কিছুই এখানে কিনে নেব। আমাদের রাস্তার ধারেই ঘর তো, আর যখন হকারগুলো যায় সবগুলোই আমরা দেখতে পাই। অনেক কিছুই কিনেছি আর তোমাদের কাছেও শেয়ার করব পাড়ার হকারের কাছ থেকে কি কি কিনলাম। তো এখানে সব কিছু নিয়ে বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। আর তোমরা যারা আমার তো প্রতিদিন ভিডিও দেখো, তোমরা সবাই জানো আমি রান্নাঘরের জন্য কিছু লাল কালারের সব জিনিস কিনছি, আর যেগুলো প্রয়োজন সেগুলোই কিনবো। তো এখনও আমি হকারের কাছ থেকে সব লাল কালারেরই জিনিস কিনেছি আর তোমাদেরকে দেখাবো। এখানে দেখো একটা এই মানে হাতাওয়ালা চুবড়ি রয়েছে, এটা দিয়ে অনেক কিছুই করা যাবে, সবজি ধোয়া যাবে, ম্যাগি, চাউমিন, পাস্তা এগুলো করলে কিন্তু এই হাতার চুবড়িটা খুব সুবিধা হবে। আর এরই মতো আরেকটা রয়েছে, আর এটারও মানে পুরোটাই লাইলিং, আর একটার হাতা রয়েছে একটার হাতা নেই। তো এগুলো রান্নাঘরের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, তার জন্যই আমি যেগুলো প্রয়োজন সেগুলো কিনে নিয়েছি। এখানে দুটো ছোট ছোট বোলও রয়েছে, কিউট কিউট বোলগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। এখানে একটা রেড কালারের চুবড়িও নিয়ে নিয়েছি, আর এই দুটো নিয়েছি, এগুলো কিন্তু কিচেনের জন্য না, এগুলো আমার বাড়ির কাজে লাগার জন্য। তো এগুলো ওই জন্যে কালার যে কোনো হয়েছে নিয়ে নিয়েছি। আর এখানে একটা দেখো ওই যে ঢাকা দেওয়ার যে খাঁচি বলে ওটা রয়েছে, আর এটাও নিয়েছি রেড কালারের। আর ওই যে মানে ডাইনিং টেবিলের উপরে ফল কিছু কেটে যদি রাখা হয়, এটা দিয়ে চাপা দেওয়ার খুব সুবিধে হবে। এখানে একটা রেড কালারের বোলও নিয়ে নিয়েছি ছোটো, আর এখানে দেখো একটা লাইটারও নিয়ে নিয়েছি। লাইটার যেহেতু আমার রয়েছে তাও নিয়েছি।
আর এখানে একটা ওই বাসন মানে ধুয়ে যেতে রাখলে ওই নিচে দিয়ে পানিটা ঝরে যাবে, ওটা নিয়েছি। এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে আর অনেক কাজেও লাগবে। তো ছোটো মতো এরকম বড় পাওয়া যায়। তো এগুলো সবগুলোই নিয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। এগুলোর মধ্যে কোনগুলো ভালো লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর জানো তো বন্ধুরা, তোমরা তো যারা নতুন তারা জানো না, আমার নিচের দিকে ভিডিওগুলো দেখে আসবে। আমি অনেক কিছু কিচেনের জন্য লাল লাল কালারের কিনেছি, মানে অনলাইন থেকে অর্ডার দিয়ে। আর শুধু তো সবগুলো অনলাইন থেকে অর্ডার দিলে হবে না, কিছু জিনিস মানে হকারদের কাছেরও প্রয়োজন হবে। আর এখানে দেখো একটা প্রেস্টিজের প্রেশার কুকার, এটা কিন্তু আমি হকারদের কাছ থেকে কিনে নিই। তোমরা হয়তো অনেকেই ভাববে যে হকারদের কাছে কি প্রেস্টিজ প্রেশার কুকারও রয়েছে। না বন্ধুরা, তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানো আমি অনলাইন থেকে অনেক কিছুই অর্ডার দিয়েছি, আর যেগুলো কিছু কিছু জিনিস আসছে, কিছু কিছু আসছে না। তো তার মধ্যে এই প্রেশার কুকারটাও আজকে চলে এসেছে, ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ারও করে নিই। আর জানো তো বন্ধুরা, প্রেশার কুকারটা দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেছে। জানো তো, অনেক দিনের আমার ইচ্ছা ছিল এরকম লাল কালারের একটা প্রেশার কুকার কিনবো। তো কিনবো কিনবো করি, পছন্দ মতো তেমন হয় না। আর এর ঢপটা কিন্তু একদম আলাদা ছিল, অনেক কিছুই ছিল। তো আমাদের পাড়ার একটা দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু ঢপটা হাঁড়ি মতো, সেই ঢপটা আমার অতটা পছন্দ হয়নি, কারণ ঢাকনাটা ছিল স্টিলের, স্যাম টু স্যাম ছিল না, মানে দুটো আলাদা হয়ে গেছিলো। আর এটা একদম স্যাম টু স্যাম। আর দেখো বন্ধুরা, পুরোপুরি অ্যাপেলের মতো লাগছে, আর একদম টমেটো কালারের। তোমরা অ্যাপেলও বলতে পারো, টমেটোও বলতে পারো। তো রেড রেড একদম দারুণ লাগছে। আর নিচে দেখো ইন্ডাকশান ওভেনে বসানোর জন্যই রয়েছে, এটা কিন্তু চুলোতেও ব্যবহার করা যাবে আর ইন্ডাকশান ওভেনেও ব্যবহার করা যাবে। আর এই প্রেশার কুকারটা আমার খুব ভালো লেগেছে। আর এর আগেও তো ইন্ডাকশান ওভেনের মানে ননস্টিকের অনেক কিছুই আমি কিনেছি। তো এবারে আমি কিন্তু কিচেনটা পুরোপুরি সাজিয়ে নেব আর তোমাদের কাছেও শেয়ার করব। যারা সবসময় রান্না করে, যারা কিচেনে থাকে, তারা তো সবাই জানে কিচেনে কত রকমের জিনিসের প্রয়োজন হয়। আর জানো তো বন্ধুরা, এখন সব কিছুই কেনা হয়নি, কিন্তু আমার আর দেরি সহ্য হচ্ছে না। আমার মনে হচ্ছে এগুলো দিয়ে তাড়াতাড়ি আমি রান্না স্টার্ট করি। আর এগুলো কতদিন আর রেখে দেবো বলো? আর অনলাইনের ব্যাপার, কখন কি আসছে কখন কি আসছে না, তো তার জন্যই ভাবলাম যতটুকু এখন পর্যন্ত কিনেছি এগুলো দিয়েই আমি এখন রান্নাঘরের কাজ মানে চালা শুরু করি। তারপরে আবারও যেগুলো প্রয়োজন হবে একটা একটা করে আমি কিনে নেব। মানে যখন যেটার অসুবিধে হবে রান্না করতে করতে সেই অনুযায়ী কিছু জিনিস আমি আবারও একটা একটা করে কিনে নেব। এখন এগুলো দিয়ে রান্না করি, তারপরে আবার পরে কিছু যেগুলো অসুবিধা হচ্ছে দেখবো তখন কিনবো। তো যাই হোক বন্ধুরা, এখানে সবগুলোই তোমাদের দেখালাম।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.